আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ উদ্যোক্তা ভাই বোনেরা, আজকে আমরা আলোচনা করব হাঁসের ডাক প্লেগ রোগ, এই রোগের ভ্যাকসিন এবং এই ভ্যাকসিন কোথায় পাওয়া যায়, কোন দিন বয়সে আপনি ডাক প্লেগের ভ্যাকসিন করাবেন এবং যতদিন হাঁস বেঁচে থাকবে ততদিন কি ডাক প্লেগের ভ্যাকসিন করা লাগে কিনা। দেখেন উদ্যোক্তা ভাই বোনেরা, আমি যতদূর জানি এবং পশু হাসপাতালের ডাক্তারদের সাথে কথা বলছি, ইভেন অনেক আর্টিকেল পড়ছি, সেখানে থেকে যা বুঝলাম যে হাঁসের ডাক প্লেগ এর মূলত ভ্যাকসিনটা শুরু করতে হয় আপনার পঁচিশ থেকে তিরিশ দিনের ভিতরে। তবে পশু হাসপাতালের ডাক্তারদের সাথে পরামর্শ করে তারা আমাদেরকে যেটা বলছে যে তিরিশ দিন বয়সে মোটামুটি হাঁসের ডাক প্লেগের ভ্যাকসিনটা আপনারা করাবেন। অর্থাৎ ডাক্তারি মতে তিরিশ দিন বয়সে হাঁসের ডাক প্লেগের প্রথম ডোজ করাতে হয় এবং দ্বিতীয় ডোজ করাতে আপনার পঁয়তাল্লিশ দিন, অর্থাৎ পঁয়তাল্লিশ দিন বলতে আপনার প্রথম ডোজ করার মিনিমাম পনেরো দিন পরে আপনার দ্বিতীয় ডোজ করাতে পারবেন। তবে সেক্ষেত্রে একটা লক্ষণীয় বিষয়, যেটা ডাক্তারের সাথে পরামর্শ বা বিভিন্ন যারা হাঁস পালন করছে অনেকদিন ধরে এবং এটা অ্যানালাইসিস করছে তাদের মতে যে আপনার প্রথম ডোজ আপনার তিরিশ পঁয়ত্রিশ বা চল্লিশ দিন না, আপনার হাঁস থাকতে হবে সুস্থ সবল এবং রোগ বালাই মুক্ত। অর্থাৎ আপনার হাঁসের বয়স যদি ষাট দিনও হয়, যদি আপনার হাঁসের রোগ থাকে, ঠান্ডা বা অন্য কোনো রোগ থাকে, তাহলে সেক্ষেত্রে ডাক প্লেগে ভ্যাকসিন করা যাবে না। তবে আপনারা চেষ্টা করবেন যে হাঁসের সবসময় যে হাঁসের সাধারণত যে সমস্ত রোগ ব্যাধি হয়, আপনার ঠান্ডা লাগা, তারপরে ঝিমটিম পাড়া বা ইত্যাদি যে রোগগুলো হয়, অর্থাৎ অতি সাধারণ যে রোগগুলো হয় সেই রোগগুলো মোটামুটি চিকিৎসা করাবেন। চিকিৎসা করায় পঁচিশ তিরিশ দিনের ভিতরে হাঁসগুলো যদি সুস্থ থাকে সেরকমের একটা পদক্ষেপ নেবেন। তারপরে উপর আল্লাহর রহমতে আপনার হাঁসগুলো যদি সুস্থ থাকে তাহলে আপনি পঁচিশ থেকে তিরিশ দিনের ভিতরে প্রথম ডোজ ডাক প্লেগের এটা করাবেন এবং দ্বিতীয় ডোজ কিন্তু ওই একই ওষুধ। অনেকে এসে যে আমারে অনেকবার ফোন দিয়েছে, অনেকে অনেকেই আমারে ফোন দিয়ে বলেছেন যে ভাই ডাক প্লেগের বুস্টার ডোজ কি, আমরা তো বুস্টার ডোজ পাচ্ছি না, তাহলে কী করবো? এই জন্য আমি বলতে চাচ্ছি আপনাদেরকে, বুস্টার ডোজ বলতে আপনি যে ডোজটাই আগে করেছেন ঠিক সেই একই ডোজটা করাবেন, ওইটাই বুস্টার ডোজ। ডাক প্লেগের আপনি প্রথমে যেটাতে ভ্যাকসিন করাইছেন পরের বারো পনেরো দিন পরে ওইটাতেই ভ্যাকসিন করাবেন, এটা হলো বুস্টার ডোজ। যাই হোক, তার মানে আপনার হাঁসের যদি বয়স পঁচিশ থেকে তিরিশ দিন হয় এবং হাঁস যদি থাকে সুস্থ, তাহলে আপনি ডাক প্লেগের প্রথম ডোজ করাবেন এবং প্রথম ডোজ করানোর ঠিক পনেরো দিন পরে আপনি দ্বিতীয় ডোজ করাবেন। এটা হলো ডাক প্লেগের বুস্টার ডোজ। সেক্ষেত্রে একটা কথা বলে রাখি, ভ্যাকসিন করানোর সময় অবশ্যই আপনার হাঁসকে সুস্থ এবং সবল থাকতে হবে এবং ভ্যাকসিন করানোর আগে পরে কিছু মেডিসিন আছে যেগুলো আমি অন্য অন্য ভিডিও আলোচনা করব, অথবা আপনারা ডোজ ভ্যাকসিন করার সময় আপনার হাসপাতাল থেকে ডাক্তারের পরামর্শ অনুযায়ী অথবা যারা ওষুধ কোম্পানি চাকরি করে তাদের সাথে কথা বলে আপনারা ডাক প্লেগের ভ্যাকসিন করানোর আগে পরে যে মেডিসিনগুলো আছে সেগুলো আপনারা দিতে পারেন। আর একটা বিষয় হলো যে এগুলো আপনার ডাক প্লেগের প্রাথমিক পর্যায়েরটা, তাহলে আপনার একটা বা দুইটা ভ্যাকসিন দিলে কি হবে নাকি আরও ভ্যাকসিন দিতে হবে? দেখেন, ডাক প্লেগ যখন শুরু হয় তখন আপনি যদি থাকে, ভ্যাকসিন দেওয়া থাকে, তাহলে আল্লাহর রহমতে অল্প থেকেই মোটামুটি আপনি মুক্ত মুক্তি পাবেন ওষুধ খাওয়াইলে। তবে যদি ভ্যাকসিন না করা থাকে তাহলে কিন্তু আপনার মোটামুটি খামার ধ্বংস হয়ে যাবে। তারপরে উপর আল্লাহ যেগুলো বাঁচায় সেগুলো বাঁচাবে, তবে বেশিরভাগই কিন্তু মানুষের খামার ধ্বংস হয়ে যায় কারণ ভ্যাকসিন না দেওয়া থাকলে। তো ভ্যাকসিন দেওয়া থাকলে যদি আপনার কোনো কারণে খামারে প্লেগের সম্ভাবনা থাকে, তবে তারপরেও আপনার মোটামুটি মেডিসিন দিলে অল্প থেকে ইনশাল্লাহ সেরে ওঠে। তাইলে প্রথমের ডোজ দেবেন আপনি পঁচিশ থেকে তিরিশ দিনের ভিতরে, দ্বিতীয় ডোজ দেবেন তার পনেরো দিন পরে। এবার কথা হচ্ছে যদি আপনি হাঁস দুই বছর বা তিন বছর দীর্ঘদিন ধরে হাঁস পেলে থাকেন, তাহলে তারপর কতদিন পরে ভ্যাকসিন করাবেন? দেখেন পশু হাসপাতালের ডাক্তারদের মতে যে আপনি হাঁসের যখন মূল বয়স ছয় বছর সরি ছয় মাস হয়ে যাবে, তখন আপনি আবার ডাক প্লেগের ভ্যাকসিন করাবেন এবং প্রত্যেক ছয় মাস পর পর হাঁসকে আপনি ডাক প্লেগের ভ্যাকসিন করে রাখবেন। কারণ যদি আপনি ডাক প্লেগের ভ্যাকসিন করে রাখেন তাহলে ইনশাল্লাহ আপনার হাঁসের ডাক প্লেগের কোনো সম্ভাবনা থাকবে না। আর আপনার তো মেডিসিন বিভিন্ন ট্রিটমেন্ট যেগুলো চলে আল্লাহর রহমতে হাঁসের হাঁস অনেকটাই থাকে সুস্থ সবল। তবে যদি হাঁস সুস্থ এবং সবল থাকে ডাক প্লেগের সম্ভাবনা একেবারেই কম। তাইলে আপনাকে আমি আবার বলি, প্রথম ডোজ করাবেন পঁচিশ থেকে ত্রিশ দিন বয়সে, তবে অবশ্যই হাঁস সুস্থ সবল থাকতে হবে। দ্বিতীয় ডোজ করাবেন তার প্রথম ডোজ করানোর ঠিক পনেরো দিন পরে। তবে এক্ষেত্রে যদি পনেরো দিন পরে যদি হাঁস যদি সুস্থ না থাকে, যদি ঠান্ডা জ্বর বা অন্য কোনো রোগে আক্রান্ত থাকে, তবে অবশ্যই এদেরকে সুস্থ করাবেন। সেক্ষেত্রে যদি আপনার দ্বিতীয় ডোজ করা তিন মাসের সময় লাগে, আপনি তিন মাস পরেই করাবেন। তবে সেক্ষেত্রে আপনি অবশ্যই হাঁসকে সুস্থ সবল রাখতে হবে, কোনো প্রবলেম নেই। এবং প্রত্যেক ছয় মাস পর পর ডাক প্লেগের ভ্যাকসিনটা আপনি করে রাখবেন, একটা করে ডোজ। আপনার হাঁসের মূল বয়স যখন ছয় মাস হবে, হাঁসের ডিম পারুক কোনো সমস্যা নেই, আপনি মূল বয়স ছয় মাস হলেই আপনি একটা ভ্যাকসিন করাবেন। তারপরে মূল বয়স যখন আপনার আবার ছয় মাস পার হয়ে যাবে এক বছর, তখন আপনি আবার ভ্যাকসিন করাবেন। তারপর মূল বয়স যখন আঠারো মাস হবে তখন আপনি আবার করাবেন। সেক্ষেত্রে আপনার ডিম পারুক বা না পারুক, আপনার আপনার হাঁসকে শুধু সুস্থ থাকতে হবে। সুস্থ থাকলেই ডাক প্লেগের ভ্যাকসিন করা যায়। তবে একটা কথা বলে রাখি যে যাদের হাঁসের বয়স ছয় মাস, অনেকেই ডিম পারে আপনার আশি পার্সেন্ট নব্বই পার্সেন্ট, অনেকেই ভাবতে পারেন যে আমার তো ডিম পারে, এখন ডিম পারলে যদি মেডিসিন খাওয়াই তাহলে কি আমার ডিমের প্রোডাকশন কমে যাবে কিনা। তাদেরকে উদ্দেশ্য বলে ভাই, ডিমের প্রোডাকশন খুব বেশি কমবে না, দুই একদিন সাময়িক একটু অসুবিধা হতে পারে, কারণ হাঁসের ডাক প্লেগের ভ্যাকসিন করালে ঠান্ডা জ্বর একটু হতে পারে। সেক্ষেত্রে আপনার এক থেকে দুই দিন আপনার যেহেতু অ্যান্টিবায়োটিক চালাতে হবে, সেহেতু আপনার সামান্য কিছু তার তারতম্য দেখা দিতে পারে, তবে খুব বেশি প্রবলেম হবে না। যাই হোক, ডাক প্লেগের সম্বন্ধে আপনাদের মোটামুটি একটা ধারণা দিলাম। আশা করি আপনারা ভিডিওতে মোটামুটি একটু উপকৃত হবেন। তবে ডাক প্লেগের ভ্যাকসিন দেওয়ার ক্ষেত্রে অবশ্যই আপনারা নিকটস্থ পশু হাসপাতাল ডাক্তারের সাথে কথা বলবেন এবং কথা বলেই ডাক প্লেগের ভ্যাকসিনটা আপনারা করাবেন। একটা একটা কথা মনে রাখবেন, আমরা যারা ভিডিও করি মূলত খামারের থেকে বাস্তব জ্ঞান নিয়ে করি, আমরা কিন্তু কোনো পশু ডাক্তার বা এই বিষয়ে কোনো কিন্তু আমরা গবেষণা করি না। অবশ্যই আপনারা ডাক্তারের সাথে পরামর্শ করেই আপনাদের হাঁস মুরগি পালবেন এবং ডাক্তারের সাথে কথা বলে আপনারা ভ্যাকসিনগুলো করবেন। আমরা যারা ভিডিও করি আমাদের দেখে অতি উৎসাহিত হয়ে কিন্তু কেউ এরকম ভ্যাকসিন বা অন্য কোনো কঠিন সিদ্ধান্ত আপনারা যাবেন না। অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করে আপনারা এই কাজগুলো করবেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।